Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার MAMPI'S DAILY VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। শুভ পঞ্চমী, শুভ পঞ্চমী শুভেচ্ছা ভালোবাসা জানাই সব বন্ধুদের। তো দেখো সকালবেলায় আজকে চলে এসছে নারকেল গাছটা পরিষ্কার করতে। তো দীর্ঘদিন হয়ে গেল এই নারকেল গাছটায় কোনো ফল হচ্ছিল না, আর যদিও বা দু চারটে করে নারকেল হচ্ছিল তো ইঁদুরে খেয়ে নিয়ে মানে খেয়ে নষ্ট করে ফেলে দিচ্ছিল। তো ফাইনালি কটা নারকেল, মানে নারকেল না ডাব আর কি হয়েছিল, তো সেটাই সকাল সকাল বিক্রি করে দিলাম। আর উঠোনটার অবস্থা দেখো, উঠোনটা সকালে একবার ঝাড় দেওয়া হয়ে গেছিলো, কিন্তু নারকেল গাছ, নারকেল যেহেতু বিক্রি করলাম তো একেবারে নারকেল গাছটা পরিষ্কারও করিয়ে নিলাম, তো যার জন্য উঠোনটা এত নোংরা হয়েছে। আর আকাশটা দেখছো, শরতের আকাশ কি সুন্দর। আর নারকেল পাতাগুলো ওরাই একটা সাইড করে রেখে দিয়েছে। আর এই তিনটে নারকেল ওরা নিল না, মানে ডাব আর কি, তো বলছে নাকি এই ডাবটা বেশি বড় হয়ে গেছে, শ্বাস হয়ে গেছে বলে নিল না। আর এগুলো হচ্ছে বেশি ছোট, মানে বেশি জল হবে না, বলছে এক কাপ মতো জল হবে, ওই জন্য আর নিল না। আর এদিকে দেখো ওর বাবাও পড়িয়ে চলে এসছে, এখন বাড়িতে পড়াচ্ছে, আর মনাও পড়ছে ওর বাবার কাছে। আর দেখো বন্ধুরা, সকালে উঠেই আমার ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর আজকে একটু হাঁটতেও গেছিলাম সকালবেলা। আর একটা কাজ করলাম, খুব ভাইটাল কাজ একটা করলাম। দীর্ঘদিন ধরে সর জমাচ্ছিলাম, তো অনেকটা সর জমে গেছিলো, তার জন্য ভাবছিলাম যে আজকে রান্নার তো খুব বেশি চাপ নেই, তো আজকে ঘিটা জাল দিইনি। তো ফাইনালি আজকে ঘিটা জাল দিয়ে নিলাম। আর দেখো এতটা ঘি হয়েছে। আর জানো তো বন্ধুরা, আগের বারে ঘি তৈরি করতে গিয়ে ঘিয়ের কালারটা সুন্দর এসেছিলো ঠিকই, কিন্তু ঘিটা মানে জালটা বেশি হয়ে যাওয়াতে সরগুলো পুড়ে গিয়ে ঘিটা পুরো তিতো হয়ে গেছিলো, পুরো পাঁচশো মতো ঘি আমার ফেলে দিতে হলো। তো এবার এই ঘিটা হয়েছে, এই ঘিটা আশা করছি তিতো হবে না, কারণ এগুলো এবার আমি সর পোড়ার আগেই মানে পুড়ে যাওয়ার আগেই নামিয়ে ফেলেছি। আর দেখো বন্ধুরা, অর্ধেক কাজ গুছিয়ে একটুখানি রেডি হয়ে নিলাম। তো জাগুলির দিকে যাব, জাগুলিতে একটু দরকার আছে, ব্যাংকে যাব, তো সঙ্গে থাকো। আর মনা যাবে না, মনা বাড়িতে থাকবে, আমি আর ওর বাবা যাব। ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো দুপুরবেলা ঘুমিয়েছিলাম একটু, আর আজকে শরীরটা একটু জুত নেই, পেটটা ব্যথা ব্যথা করছে, শরীরটা ঠিক ভালো লাগছে না। দুপুরবেলা তখন জাগুলি গেলাম একটু, কাজের কাজ তো কিছুই হলো না, তো যাই হোক দিয়ে আসলাম, এসে খেয়ে স্নান করে পুজো দিয়ে, কোনো কাজ সেরে যায়নি, তো এসে রান্নাঘর মুছলাম, মুছে স্নান করে পুজোটা দিলাম, দিয়ে তারপর খেয়ে একটা ঘুম দিয়ে এই উঠলাম। আর এখন উঠে দেখো মনা সন্ধে দিল, আর আমি এই যে চা করছি।
তো চা করছি, আর এখন চা খাবো। চা খেয়ে আবার আটাও মাখতে হবে, আটা মাখাও শেষ হয়ে গেছে। ভাবছি আজকে মানে ভাত করবো রাত্রিরে, রুটি করবো না, কারণ কি পেটটা ঠিক ভালো না আমার। একটুখানি ভাত খাবো, সিদ্ধ ভাত, তাহলে হয়তো ঠিক হবে। কালকে আবার ঠাকুর দেখতে যাবো, নাহলে প্রবলেম হবে। আজকেই যেতাম, আজকে ওর বাবা আর পড়াতে গেল বলে, নাহলে আজকেই যেতাম। তো চলো চাটা করে নিই।
তো দেখো বন্ধুরা, পুজো তো এসেই গেল। আর এই বেড কভারটা গতবার পুজোর সময় পেতেছিলাম বিছনায়, তারপর যে তুলে কেচে রেখে দিয়েছিলাম, তো তারপর আর পাতা হয়নি। আর এবার পুজোর সময় বের করে পাতলাম। তো প্রত্যেকবার পুজোয় তো আর নতুন চাদর কেনা সম্ভব না, যেহেতু আমাদের এতগুলো ঘর, এতগুলো বিছনা, তো সব বিছনার জন্য প্রত্যেকবার নতুন চাদর কেনা অসম্ভব ব্যাপার। আর কিন্তু নতুন চাদর যেহেতু নতুনই এটা, মানে একবার পেতেছি, গতবার পুজোর সময় পেতেছিলাম। আর কমফোর্ট দিয়ে ধুয়ে রেখেছি, তো বের করেছি যে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর দেখো খাটটা মুছে ভালো করে চাদরটা পেতে নিলাম। আর এদিকে সোফা টোফাগুলো ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিলাম। আর যে কাজটা গুছিয়ে রাখছি তার কারণ হলো কালকে যেহেতু আজকে ঠাকুর দেখতে যেতে পারলাম না, আর আজকে গেলে সুবিধা হতো, কারণ রান্না করে রেখেছিলাম, কিন্তু কালকে তো রান্না রান্না টান্না সমস্ত কাজকর্ম করেই আমার যেতে হবে। সুতরাং ঘরগুলো গুছিয়ে রাখলে আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে। আর চাদরগুলো তুলে দিলাম, যে সেগুলো কাচাকুচি করতে হবে।
দেখো বন্ধুরা, পুজোর সময় ঘরগুলো একটু ভালো করে সাজাতে গোছাতে না পারলে ভাল লাগে না। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সব সময় এক গাদা টাকা পয়সা খরচা, মানে এক গাদা পয়সা খরচা করে ঘর সাজানো তো সম্ভব নয়। তো এইভাবেই বন্ধুরা এই ঘরটাও গুছিয়ে নিলাম। আর এই ঘরের জানলাগুলো একটু হালকা হালকা একটু ধুলো পড়েছিল, তো সেইগুলো যেহেতু ময়লা হয়ে গেছে আমি তো ঝাড়তে পারবো না, তাই একটা সুতির কাপড় নিয়ে হালকা হালকা করে মুছে নিলাম, নাহলে দেখতে ভালো লাগে না। আর এই চাদরটা এই ঘরে পেতে নিয়ে বালিশের কভারগুলোও সব পাল্টে নিলাম এই যে। আর ওই ঘরগুলো ওইখানে রয়েছে, কালকে গরম জল করে সব এগুলো ভিজিয়ে কালকে কেচে দেবো। আর এই দেখো মোনার বইয়ের জায়গাটাও পুরো গুছিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরগুলো একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর আজকে রাত্রে ভাত রান্না করব, কারণ কি শরীরটা আমার ভালো না তো, আর পেটটাও ভালো না, ওই জন্য চাল ভিজিয়ে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, ঘরগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর দেখো চাদরগুলো পেতে ঘরগুলোর মানে রূপই বদলে গেছে। তো এইভাবেই বিনা পয়সা খরচায়, মানে পয়সা খরচা না করেই সুন্দরভাবে ঘরগুলোকে সাজানো যায়, শুধুমাত্র পরিশ্রম করে। প্রচুর পরিশ্রম হলো আজকে, শরীরটাও ভালো নেই, কিন্তু একটুখানি কাজ না করলেই না। তো একবারে ঘরগুলো গুছিয়ে নিলাম, কালকের কাজও কিছুটা এগিয়ে থাকলো। আর যে পুজোর সময় ঘরগুলো একটু টিপটপ না থাকলে মনটাও ভালো লাগে না। আর এদিকে দেখো ওর বাবা যেহেতু আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে পড়িয়ে পুজো বলে, তো ওই জন্য মনাকে নিয়ে একটু পড়াতে বসেছে। আর মনা দেখো ওর বাবা লেখা বোঝাচ্ছে আর ও বসে বসে পা দোলাচ্ছে। ও এরকমই, ওর পড়াশোনায় একদম মন নেই।
তো আজকেই আমাদের ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু সেটা হলো না দুটো কারণে। এক হচ্ছে ওর বাবা পড়াতে চলে গেল, তো পড়াতে যাওয়াটা কোনো কারণ না, যেহেতু আমার শরীরটা ভালো না সেই জন্য যাওয়া হলো না। আমি যাব না বলেই পড়াতে গেল, নাহলে যেত না পড়াতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ঘরদোরগুলো যাক একদিকে যায়নি, ভালোই হয়েছে, ঘরদোরগুলো গুছিয়ে নিতে পারলাম। আর কালকে কাচাকুচিও করে নেবো, কালকে রান্নাবাড়ির বেশি তা ইয়ে রাখবো না, কারণ যেহেতু ঠাকুর দেখতে যাব ওর জন্য হালকা পাতলা সেদ্ধ ভাত করবো হয়তো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।